বাবা একটু খেয়ে নিয়ে আগে। বন্ধুরা, বিশাল শান্তি। মেয়ের চেম্বারে যাবো, মেয়ের চেম্বার পরিষ্কার করবো, বড় ঠাকুরের মন্দিরে আমার জায়ের বাড়িতে, পুরনো বাড়িতে।
যাবো একটু
Lifestyle with Rupali, good morning. এখন বাজে আটটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আর দেখো, সকালবেলা অনেক কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করেছি। সকালে ঠাকুরের কাপড় ধুয়েছি, বাসন মেজে ঠাকুরের বাসন মেজেছি, পুজো দিয়েছি। এখন তোমাদের দাদাভাই চলে এসেছে স্নান করে, চা খাবে, চাও বসিয়ে দিলাম, একটু গুড় নিয়ে নিলাম, আমি তো গুড় দিয়ে খাই, আর তোমাদের দাদাভাইকে তো এমনি দেবো, তো মিষ্টি টিষ্টি খায় না। যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। সারাদিন যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। অনেক কাজকর্ম, আর কত শর্টে কাজ করতে হয়, কি করে কাজ করে, সেটুকু তোমাদের সাথে আজকে শেয়ার করব।
তোমাদের দেখিয়ে রাখলাম। এখন আটটা পঁচিশ বাজে, চা খাওয়া হয়েছে, হয়ে গেছে আমাদের। এরপর আবার আসছি।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না।
আর যেই সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেই সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার চ্যানেলে ঢুকে তোমাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কত শর্টে আমি কাজগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। তোমাদের সামনে চলে আসলাম সকালের টিফিন নিয়ে। এখানে আছে কেক। কালকে মেয়ের জন্য কেক বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মেয়ে কালকে স্টেশনে এসেছিলো, দিয়ে দিয়েছি ওকে। আর এখানে আছে জেলি পাউরুটি, এখানে আছে মিষ্টি। তোমাদের দাদাভাইকে একটা ইয়ে দিয়ে দিচ্ছি, এটা হলো কাজু বরফি, আর একটু মিষ্টি ছিল প্রসাদ। আর এখানে দিয়ে দিচ্ছি ফল আর একটা টমেটো। কালকে বলছিল কাঁচা টমেটো খাবে। এটা তোমাদের দাদাভাইয়ের টিফিন। কেমন হয়েছে টিফিনটা তোমরা ভালো করে কমেন্ট করে বলবে দেখে। আর দেখো লোভনীয়, এটা লোভনীয়, দেখো আমার কাছে লোভনীয়। এবার তোমাদের কার কার কাছে লোভনীয় তোমরা একটু কমেন্ট করে জানাবে তো। লোভনীয় ব্রেকফাস্ট আমার এটা। সঙ্গে আছে ধনে পাতা, পেঁয়াজ, এখানে আছে হলো অঙ্কুর বের করা ছোলা, আর এখানে আছে টমেটো, এখানে আছে সবুজ মুগ। এই সবুজ মুগগুলো দেখো, দেখো অঙ্কুর বের করে নিয়েছি আমি, এগুলো খাওয়া খুব ভালো, এই যে অঙ্কুর বের করা। নিয়ে নিয়েছি আলু সেদ্ধ করে, এখানে নিয়ে নিয়েছি আমন্ড, এখানে নিয়ে নিয়েছি আখরোট, এখানে নিয়ে নিয়েছি বাদাম। একদম লোভনীয় ব্রেকফাস্ট, তোমরা একটু করে খেয়ে দেখবে, দারুণ লাগে। সঙ্গে আছে কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, ভাজা মশলা, তারপরে আছে ফল। দেখো এটা হলো আমার ব্রেকফাস্ট, বুঝেছো? আর এটা এখানে রেডি করে রেখেছি, এটা তোমাদের দাদাভাইকে সন্ধ্যেবেলা টিফিন দেবো। এখন ফ্রিজে রেখে দেবো, সব রেডি করে রাখলাম। সন্ধ্যেবেলা তো টিফিন কিছু খেতে লাগে, ও এগুলো খাবে, আর আমি একটু মুড়ি খাই, শুকনো মুড়ি খাই, একটু বাতাসা টাতাসা দিয়ে টিফিন আমাদের সন্ধ্যের টিফিন হয়ে যায়। আর আর চা টা কিছু খাই না। আর এটা কালকের জন্য ভিজিয়ে রেখেছি এই মুগটা। কার কার কাছে এগুলো লোভনীয় তোমরা কমেন্ট করে কিন্তু বলবে, কে কে এগুলো খেতে ভালোবাসো। আর এরকমভাবে ব্রেকফাস্ট না করে খেলে বুঝতেই পারবে না, হেলদি টেস্টি ব্রেকফাস্ট। দেখো রেগুলার তো ভাত খাই, ভাত ডিম সিদ্ধ তারপরে হলো বাটার, এগুলো দিয়ে ভাত খাই। প্রত্যেকদিন কার ভালো লাগে বলো এই একই রকম খাবার খেতে? আজকে একটু মুখটা চেঞ্জ করলাম, ওই জন্য এই ব্রেকফাস্টটা রেডি করলাম। আর তোমাদের দাদাভাইকেও রুটি করে দিই, ওরা আবার রুটি না খেলে আবার পোষায় না। রুটি তরকারি সঙ্গে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা, তারপরে হলো একটু মিষ্টি জাতীয় জিনিস থাকবে, ওরা আবার এগুলো খেয়ে খুব ভালোবাসে। তাই বললাম কি আজকে আর রুটি করবো না, তুমি পাউরুটি কিনে নিয়ে আসো, জেলিটা অনেকদিন ধরে ঘরে রয়েছে, যে জেলি দিয়ে পাউরুটি দিয়ে খেয়ে নাও, ভালো হবে। তা ও নিয়ে আসলো, এবার ওকে করে দিলাম। আমি আবার ভাবলাম কি যে আজকে আর ভাত খাবো না, সকালে তো প্রত্যেক দিন ভাত ভালো লাগে না, আমিও তাহলে ব্রেকফাস্টটা করে নিই, এমনি সকালে ডেলি ওগুলো খাই। আজকে আর সকালে খাওয়া হয়নি, দেরি হয়ে গেছে স্নান পুজো দিতে দিতে, তা ভাত খাবো না, ভাতের বদলে এটা হয়ে যাবে। চলো পরে আবার আসছি। এখানে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি, উচ্ছে আলু ভাজা হবে। আর এখানে আছে ভেটকি মাছ, ভেটকি মাছের ঝাল হবে লঙ্কা বাটা দিয়ে ধনে পাতা দিয়ে। তাহলে উচ্ছে আলু ভাজাটা করে নিই, করে নিয়ে তারপরে আবার এদিকে জামা কাপড় ভিজাবো। জামা কাপড় তোমাদের দাদাভাই প্রচুর জামা কাপড়, বিছনা চাদর তুলবো, ভেজাবো। চলো করতে থাকি, এদিকে রান্না বসিয়ে ওইদিকে কাজগুলো করতে থাকি। এই যে তোমাদের দাদাভাই জামা কাপড় সব ভেজানো হয়ে গেছে, এই যে এই যে এখানে সব প্যান্ট ট্যান্টগুলো সব জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম এটার মধ্যে, এইগুলো আবার ভেজাবো পরে, অনেকগুলো ভেজানো হয়ে গেছে। আবার এইদিকেও কতগুলো বিছনা চাদর দিয়ে, এটা তোমাদের দাদাভাইয়ের জামা, আর বিছনা চাদর দিয়ে সব কিছু দিয়ে ভিজিয়ে রাখলাম। আর বিছনা চাদর পাতা হয়নি, পাতবো। ওদিকে সব ঝেড়ে ঠেড়ে রাখলাম, এদিকে সব লন্ডভন্ড কণ্ড। আর হলো ওইদিকে যা মানে কালকে বেরিয়েছি, এই একটা কাপড়, এই একটা কাপড়, এই একটা কাপড়, তিনটে কাপড় ভাঁজ করবো এখন। আর সব গেছিলাম, প্রথমে গেছিলাম বাজারে, তারপরে গেছিলাম মেয়ে স্টেশনে এসেছিলো দিতে, মানে ওর সঙ্গে দেখা করতে, আবার গেছিলাম দিদির বাড়িতে এই শাড়িটা পরে। কালকে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করিনি, এর জন্য আর কিছু দেখাতে পারিনি। যাই চলো আবার পরে আসছি। ওদিকে কিন্তু রান্না হচ্ছে, রান্না বলতে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর তোমার হলো মাছ ভাজা বসিয়েছি, এদিকে আমি কাজ করছি। তা তোমাদের সাথে আজকে শেয়ার করবো কত শর্টকাটে মানে কাজ করা যায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে এর জন্য কাজগুলো করছি। এখন হলো তোমার এইগুলো বালিশ, বিছনা চাদর বালিশগুলো বার করি, বার করে এগুলো বিছনা চাদর পাতা থাকি, আর ওইদিকে মাছ ভাজা হবে। আর এইভাবে শর্টকাটে তোমরা কাজ করবে। উনানের সামনে তো দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, উনানে আগুনের সামনে দাঁড়িয়ে থাকবো কেন? ওতে আরো শরীরও গরম হয়ে যায়, তারপরে ট্যানও পড়ে যায় মুখে। ওদিকে এদিকে কাজ করব আর ওদিকে রান্না করব, দুটো একসাথে করব, তাহলে তো ভালো হয়। তা যাই চলো বিছনা চাদরটা দিয়ে সব বের করে নিয়েছি, বালিশের আর বিছনা চাদর পেতে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। একবার বন্ধুরা বিছনা চাদর, কাঁচা বিছনা চাদর পাতলে না
বেশ শুতেও ভাল লাগে। আর দুদিন পর পর কয়দিন পর পর বিছানা চাদরটা পাল্টালে ঘরেরও একটা নতুন নতুন একটা শোভা বাড়ে, একটু চেঞ্জ মনে হয়, মনটাও ভাল লাগে। আর নোংরা হয়ে গেলে শুতেও ভাল লাগে না। আর যেন কয়দিন হয়ে গেলে নোংরা হয় না আমার চাদর, কেননা বাচ্চা কাচ্চা নেই তো, নোংরা করার কেউ নেই। কয়দিন হয়ে গেলে না মানে বিছানা চাদরটা না পাল্টালে না মানে ঘুমটাও ভালো হয় না, কেমন একটা লাগে যেন। তোমাদের সাথে এরকম হয় কিনা তোমরা জানাবে তো। এদিকে মাছ ভাজা হচ্ছে, তোমাদের বললাম না ওইদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। চলো এইভাবে তোমরা মানে কম সময়ের মধ্যে, যদি সময় কম থাকে সময় নষ্ট করবে না, একটা না একটা হাতে কাজ রাখবে, দেখবা ঝটাঝট ফটাফট হয়ে যাবে। হয়ে গেছে মাছ ভাজা, মাছের ঝোলও আমার হয়ে গেল, মাছগুলো এখন দিয়ে দেবো। ওইদিকে বিছনা চাদর আমার পাল্টানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে মাছের ঝোল এখনই নামাবো, একটু ফুটলে ধনে পাতা দিয়ে দিয়েছি, আর কালি জিরে সম্বাদ দিয়েছি, আর লঙ্কা বাটা। আর ওইদিকে তোমার বিছনা চাদর আমার পাল্টানো হয়ে গেছে। এ দেখো, তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে। কিন্তু পুরনো চাদর মেশিনে, পুরনো বলতে এই এক দেড় বছর আগের চাদর, আসলে মেশিনে কাচা হয় না, কাচতে কাচতে না সব না মানে রংটা না ফেড হয়ে যায়, বুঝতে পারি না কেন এরকম হয়, মেশিনে কাচার জন্য নাকি রোদে মেলার জন্য বুঝতে পারি না। যাই হোক, হয়ে গেছে সব কাজ কমপ্লিট। এবার ঘরের জিনিসগুলো মুছবো। ধুলো পড়ে গেছে দেখেছো, বুঝতে পারছো কিনা জানি না, ঘরের জিনিসগুলো মুছলে হয়ে যায়।
এখন কটা বাজে? নটা চল্লিশ তো, সরি নটা চল্লিশ বাজে। তোমাদের দেখিয়েছিলাম আটটা পঁচিশের থেকে আমি শুরু করেছি, সব হয়ে গেছে।
এই যে বন্ধুরা ব্রেকফাস্ট করতে বসে গেছি, করে নিই। Tasty tasty breakfast, healthy tasty. বন্ধুরা মেয়ের চেম্বারে যাবো, মেয়ের চেম্বার পরিষ্কার করব, বড় ঠাকুরের মন্দিরে যাব পুজোটা দিতে। প্রত্যেক সপ্তাহে দিই পুজো, চাই চলো। আর একটু মুদি বাজার নিয়ে আসবো। সব কিছু আর তোমাদের সাথে শেয়ার করবো না, চলো অনেক বড় ভিডিও হয়ে যাবে, বাড়িতে এসে আবার শেয়ার করবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কি রোদের তাপ, একদম খাকা করছে।
চলো মুদিখানা দোকানে চলে এসেছি। মামা নেই? দাদু বাড়ি চলে এসেছি। মুদিখানা এই যে কাঁচা বাদাম নিয়ে এসেছি, সয়াবিন নিয়ে এসেছি, নিউটেলার এখানে নিয়ে এসেছি, জেকে পোস্ত, কাঁচা ছোলা, মুসুরির ডাল, জেকে মৌরি, আর ইমামি একটা সর্ষের তেল নিয়ে এসেছি। আর এখানে নিয়ে এসেছি গরম মশলা, আলু, আর নিয়ে এসেছি থোর। এই হলো মুদিখানা নিয়ে আসলাম, সঙ্গে একটুখানি তরকারিও নিয়ে আসলাম। চলো একটু শরবত খেয়ে নিই। আর মেয়ের চেম্বারে গেছিলাম, আর চেম্বারটা তোমাদের সাথে শেয়ার করিনি, আর ভাল লাগছিল না, প্রচণ্ড গরম পড়েছে, আর বাঁচতে পারবো না এবার, এই বছর আর বাঁচবো না, এবছর শেষ পুরো। এখনই এত গরম লাগছে, এত গরম। এখানে এই যে পুদিনা পাতা রেখেছিলাম বেটে, মেয়েকে দিয়ে দিয়েছিলাম, আর আমি একটু রেখেছিলাম পুদিনা পাতা, এখন জল করি, যা বাটা আছে দুদিন হয়ে যাবে তোমাদের দাদা ভাইয়ের আমার। আর সাথে একটু বিট লবণ দেবো, আর পাতিলেবু নেই, পাতিলেবুটা নিয়ে আসতে হবে। এখন এই পুদিনা পাতা দিয়ে বিট লবণ দিয়েই খাই। জলটা ডাব রাখছে, ডাব খাবো আবার পরে। আহ এখন এটা খেলেই শান্তি, বুঝেছো? মিশিয়ে নি বাবা, একটু খেয়ে নি আগে, বিশাল শান্তি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ছটা পনেরো, আবার তোমাদের সামনে চলে আসলাম। আমি যাব একটু আমার জায়ের বাড়িতে, পুরনো বাড়িতে যাই, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে বন্ধুরা, আমি অনেকক্ষণ আগে এসেছি, তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম।
না, রেজাল্ট ভালো করেছে।
মুড়ি খাওয়া হয়ে গেল, এখন তোমাদের দাদাভাই এখানে সিঙ্গারা খাচ্ছে, হলদিরামের সিঙ্গারা আর লাড্ডু। এই যে আমার যা বসা এখানে। বন্ধুরা, জায়ের বাড়ি থেকে চলে এসেছি। গল্প, এতই গল্পই মত্ত হয়ে গেছিলাম, আর ভিডিও করিনি ওখানে। চলে এসেছি, এখন বাজে দশটা দশ। এখানে ভাত বেড়ে নিয়েছি, এই যে তোমাদের দাদা ভাইয়ের আর আমার ভাত বেড়ে নিয়েছি। দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। এই যে
উচ্ছে ভাজা, আলু ভাজা দিয়ে ভাত বেড়ে নিয়েছি। এটা তোমাদের দাদা ভাই, এটা আমার, সঙ্গে আছে দুটো মাছ, দুজনের। আজকে আর রুটি হয়নি, আজকে এগুলোই খাবে, ভাতই খাবে।
তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো,
খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো সেভাবে আমার চ্যানেলের পাশে থেকো। রাখছি, গুড নাইট, টাটা।